আপনারা স্ক্রিনে যে যানবাহনটি দেখতে পাচ্ছেন সেটার নাম হলো Tram এবং এটা যে রাস্তা দিয়ে চলে সেটার নাম হলো Tram লাইন। এই যানবাহনটা ইউরোপের বিভিন্ন দেশে খুব জনপ্রিয় একটি পরিবহন ব্যবস্থা। আর এই পরিবহনটা আপনারা বিশ্বের অনেক দেশে দেখতে পাবেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো ফ্রান্স, ইতালি, জার্মানি, তুরস্ক, জাপান ও বেলারুশ। এছাড়াও আরো অনেক দেশ আছে যে দেশে যানবাহনটি অনেক জনপ্রিয় পরিবহন ব্যবস্থা। আর এতক্ষণ আপনাদেরকে Tram নামক যানবাহনটি নিয়ে এত কিছু বলার কারণ হচ্ছে, আপনারা যদি ফ্রি ফায়ারে বর্তমানে 6টা ম্যাপের মধ্যে 5টি ম্যাপের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন কোনো ম্যাপে Tram বা Tram লাইন নেই এবং পর্গেটরি ম্যাপে ট্রেন এবং রেল লাইন দেখা গেল। আপনি পর্গেটরি ম্যাপের কোথাও Tram বা Tram লাইন দেখতে পাবেন না। কিন্তু আপনি যদি নেক্সটেরা ম্যাপের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন নেক্সটেরা ম্যাপে ব্রিজের উপর Tram লাইন দেওয়া আছে, যদিও Tram নেই। তারপর এই ম্যাপের অসংখ্য জায়গায় Tram লাইন দেখতে পাবেন। আর যদি Tram লাইনের উপরে Tram দিত তাহলে হয়তো দেখতে আরো সুন্দর লাগতো। আর এই ম্যাপের Tram লাইন দেওয়ার কারণ হচ্ছে এই ম্যাপটাকে ফিউচার কনসেপ্টের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তো আপনারা কি এমন কেউ আছেন যে Tram লাইনে চড়েছেন বা বাস্তব জীবনে দেখেছেন? তো আপনারা যদি এমন কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সাড়া দিবেন।